নমস্কার বন্ধুরা, আমাদের Rannaghar চ্যানেলে সবাইকে স্বাগত।
আজকে আমরা বানাবো সরষে পাবদা। প্রথমে মাছগুলোকে তেল, হলুদ, নুন দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর ততক্ষণ আমরা বানিয়ে নেবো একটা পেস্ট। কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা ভালো করে বানাবো। এবার কড়াইতে কিছুটা তেল নিয়ে নেবো। তেলটা গরম হলে মাছগুলো একে একে ছাড়বো। এই যে কড়াইতে ফার্স্টে মাছগুলোকে ছেড়ে দিয়েছি। এবার ভালো করে মাছগুলোকে ফ্রাই করে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেলে আর একটা পিঠ আমরা ভালো করে আস্তে করে উল্টে নেব। এই যে উল্টানো হয়ে গেছে। আর একটু আমরা ফ্রাই করব, ডিপ ফ্রাই। মাছগুলো হয়ে গেলে এবার একটা একটা করে মাছ আমরা প্লেটের মধ্যে তুলে নেব। সেমভাবে আরও মাছগুলো যেগুলো বাকি আছে ওগুলোও ভেজে নেব। এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে মাছগুলোকে এবার আমরা তুলে রাখবো। ওই একই তেলের মধ্যে আমরা কিছুটা কালো জিরে নেব আর এর মধ্যে কিছুটা আদা পেস্ট, আপনারা আদা কুচি করেও দিতে পারেন। আদাটাকে ভালো করে কষিয়ে নেব যাতে আদার গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায়। আদার গন্ধটা ভালো করে চলে গেলে এরপর আমরা একে একে করে মশলা কিছু অ্যাড করব। প্রথমে হলুদ গুঁড়ো, তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর ভালো করে মশলাটা আমরা কষাবো। এরপর আমরা একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, আপনারা চাইলে টমেটো কুচিও দিতে পারেন, তবে টমেটো পেস্ট দিলে গ্রেভিটা বেশি ভালো হয়। এবার সব মশলাটা একসাথে ভালো করে মেশাবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে আমরা কষিয়ে নেব। এই যে ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন আস্তে আস্তে তেল ছেড়ে গেছে আর টমেটোটাও কেমন দানা দানা দেখাচ্ছে। ঠিক এই সময় আমরা যেটা সর্ষে পেস্ট বানিয়েছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে সর্ষে দিয়ে মিক্সি ধোয়া জলটাও আপনারা দিয়ে দেবেন। এই যে আমরা এবার ভালো করে মিশিয়ে নেব সর্ষেটাকে। সর্ষে থেকে তেল ছেড়ে দিলে তারপর আমরা কিছুটা জল দিয়ে দেব।
আপনারা চাইলে গরম জলও দিতে পারেন, তবে আমি এখানে ঠান্ডা জল দিয়েই করছি। পুরোটা জল একসাথে দেবেন না, অল্প অল্প করে জলটা দেবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখবেন, হাই ফ্লেমে দেবেন না। ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন জলটা ফুটে আসবে তখন তার মধ্যে আমরা মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দেবো। এই মাছ বেশি নাড়ানোর কোনো প্রয়োজন নেই, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এরপর আমরা একটা ঢাকনা দিয়ে মাছটাকে কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দেখব, যদি ফুটে আসে, এই যে ফুটে গেছে। এবার আমরা কড়াটা ধরেই নাড়িয়ে নেব, যেহেতু বেশি নাড়ালে মাছগুলো ভেঙে যাবে, তাই আপনারা কি করবেন, কড়াটা ধরেই একটু মিশিয়ে নেবেন ভালো করে। এই যে আমাদের পাবদা মাছ রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম আর উপর দিয়ে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিলাম। এখন তৈরি আমাদের সরষে পাবদা। আমার রান্নার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching.